এখনো রেডি হয়নি, চা খেতে দেরি আছে, কি করব? মাছ ধরতে হবে না। বাজার থেকে বাজার করে বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে চা চুমকি মাছ ধরছে। আর এই
মাছ এনেছিল, ইলিশ মাছই করেছি, হালকা করে সর্ষে বাটা দিয়ে করেছি, হালকা করে।
আমি বেরিয়ে গেছি। পুত্র পবিত্র আত্মার নামে আমিন। কে শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। উঠেছি অনেকক্ষণ তাড়াতাড়ি, উঠে একটু দোকানের কাজ করলাম আর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমরা প্রার্থনা সেরে নিলাম। আজকে ব্যাপক রোদ দিয়েছে, একদম ঝলমল করছে চারিদিক, প্রচুর রোদ আর আকাশ খুব পরিষ্কারই আছে, খুব ভালো ওয়েদার। যাই হোক, কাজকর্মগুলো সবাই সময় মতো সারতে পারবে। তো যাই হোক, এখন একটু চা খাবো, চা খেয়ে একটু বাজারে যেতে বলছে, বাজারে যাব, একটু সবজি আনতে হবে। তো যাই হোক, বাজারে যাব, বাজার থেকে ঘুরে এসে চুমকিকে নিয়ে স্কুলে বেরোতে হবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। শ্রিয়াংশ গুড মর্নিং করবে, গুড মর্নিং, নমস্কার। যাই হোক, এখন একটু চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে বেরোবো বাজারে। চা এখনো রেডি হয়নি, চা খেতে দেরি আছে, কি করব? তাই সময়ও আছে হাতে, আগে বাজারের কাজটা সেরে নিই, বাজার থেকে এসে বাজার থেকে এসে তারপরে চা খাবো। তো যাই, আগে বাজারে যাই, বাজারটাকে সেরে আসি। ওদি এ দেখো, এইখানে বুড়ো সব প্লাস্টিক ফ্লাস্টিক পড়ে আছে, এগুলো একটু ঝাঁটানো হয়ে গেছে? ও আচ্ছা, ঠিক আছে। দেখেছেন কি রোদ উঠেছে, আর দেরি করবো না, আগে যাই বাজারটা সেরে আসি। মাছ ধরতে হবে না। কত করে নিচ্ছি? হ্যাঁ,
এগুলো একটু ছোটো হবে, এগুলো সাড়ে তিনশো চারশো আর পাঁচশো সাড়ে পাঁচশো ওজন মাছ আছে, নিচে রেখেছি, যদি বলেন তাহলে দেখাবো।
কত করে?
এটা আটশো, ওটা হাজার,
এটা আটশো,
এটা আটশো, ওটা হাজার।
এটা হাজার।
আজকের মাল চল্লিশ কিলো মাল নিয়ে।
কোথাকার? ডায়মন্ডের?
ডায়মন্ডের
এই না আমাদের এই বোট যায় না মাছ ধরতে,
আমাদের লোকালে?
হ্যাঁ বিদ্যার মাছ,
না না, লোকালে মাছ ছোট নাকি?
বিদ্যার মাছ। এখানকার ওই যে ট্রলার যেরকম বিদ্যা ধরে, এরাও সেই বিদ্যা ধরে। আর মাছটা কোথায় পাবে? ঝড়খালি থেকে নিচে তিন চার ঘন্টা।
বড়টা কত করে হবে?
হ্যাঁ ওই তো বললাম আপনার ওই পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে ওজন হবে
বড়টা কত করে হবে? কত করে হবে বল?
হাজার টাকা। আর এগুলো আটশো টাকা। তুমি মাছ
নে না, সাড়ে আটশো করে নিয়ে নেবো, এখানে নিলে নাও, ভালো মাছ।
না,
যাও
কত করে ওজন আছে?
হ্যাঁ
কত করে ওজন আছে? ওজন
পাঁচশো করে হবে, পাঁচশো করে হবে নাকি?
সব ছোট, পাঁচশো করে। কত করে নিবি?
সাড়ে আটশো করে নেবো, দিয়ে কাউকে বলবে না বাবা, তাহলে অসুবিধা হবে, বেশি দাম নেবো, ঠিক আছে?
সাড়ে আটশো। কোথাকার? কোথাকার?
এখানকার মাছ, সত্যি কথাই বলি আমি। আমার ওই সব কোনোদিন ওই লোকে ছোটো বড়ো কথা বলবে ওটা আমি চাই,
দাঁড়া দেখছি,
ঠিক আছে?
দেখছি দাঁড়া।
মাছ কিন্তু সেই তোমার সাগরে মাছ, কিন্তু সাগরে এই নদীতে কিন্তু আমাদের এখানে ঝড়খালি বাড়ি এসে
নদীতে এই মাছ আসেনি, আসে না মাছ, আসে না।
ও তাহলে সাগরের মাছ।
হ্যাঁ
কিন্তু মাছ মানে বেশি দিন বয়স হয়নি।
তোমাদেরকে বলবো দাদা একটা বইদা, তুমি অবিশ্বাসই করবে, মানুষকে বিশ্বাস করবে, তুমি ভালো করে জানো আমি ওইটা পচে রাখি, তুমি জানতে পারবে, ছোট বড় কথা বলবে, ওটা আমার শোনার খুব অভ্যাস নেই,
এখানে এই নদীতে মাছ হয় না, যে যা বলে
কে
এই এই নদীতে মাছ হয় না।
কারণ ওটা আমার খারাপ লাগে।
মাথায় মাছ রাখবি না? দে ভালো করে দে।
মাঝে তো রক্ত, কাঁচা রক্ত।
বলুন কি নেবে? তাকিয়ে আছে।
এই নিয়ে গামলাটার পাশে নিয়ে, এই পাশে নিয়ে, এই গামলাটার পাশে নিয়ে। হ্যাঁ ওরকম দাও, ওরকম দাও।
এক মারে তো চার মাথা।
ডিম হয়নি তো?
এই মাছ চুরি হয়েছে কবে? কি মাছ নিয়েছে? কটা? বেশি তো দিলীপের কাছে নাকি?
কি করে
দিচ্ছে, এই দেখেন, দেখতে পাচ্ছি বাজারের লোক নেই, দিন
ওরাও তো পঞ্চাশ টাকা করে দিচ্ছে। পোকা দেখে দিয়েছিস?
সঙ্গে খাবেন
বাড়িতে একদিন রাখলে লাল হয়ে যাবে,
কেন? এই ক্যারি ব্যাগে রেখে দেবো।
ক্যারি ব্যাগে রাখলে আরো তাড়াতাড়ি লাল হবে।
না না, ঠিক থাকবে।
ঠিক থাকবে? এ ফ্রিজে দিয়ে দেবো? আমি তো ফ্রিজে রাখি না, ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
এইভাবে রেখে
আর বটবটি কত করে নিচ্ছি? বটবটি
বটবটি আড়াইশো কুড়ি
বাবা
আড়াই দেবো।
দে আড়াইশো দে।
আজ বাজারটা খারাপ, লোক নেই।
ও বরবটি নিচে আড়াইশো কুড়ি আছে একই, কিন্তু তোর শশা শশার দামটা কিন্তু ওরা পঞ্চাশ করে নিচ্ছে।
সত্তর টাকা বটবটি করবো। এই দেখেন, কেনার উপর নির্ভর করে, হয়তো দেখা গেল সে কেনা দামে দিয়ে দিয়ে ছেড়ে দিচ্ছে, বুঝলেন?
ওর গাড়ার দিয়ে দে, নাহলে ছড়িয়ে যাবে। না ঝিঙে লাগবে না, না না।
আজ এমনি বাজার খারাপ, দিতে পারলে বাঁচে। দেখছেন না সব মাল ধরা, লোক নেই বাজারের লোক।
কুমড়ো কত করে নিচ্ছিস? কুমড়ো
খরিদ্দার দাম করছে এখানে, তুমি তো ওখানে পাচ্ছেন না, তো কি বলবো? পোকা পোকা উঠছে না, শুধু কাঁদ দিলে।
ক্যারি ব্যাগে দে। বাজার থেকে বাজার করে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এই যে চা দিয়ে দিয়েছে, র চা আর বিস্কিট। এখন এটা খাবো, খেয়ে তারপরে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। যাই হোক, হ্যাঁ, আর আজকে তো বাজারে গেছিলাম, বললাম দুই একটা সবজি বাজার করতে। আর অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা সেটাই ছিল, দু একটা একটু সবজি বাজার করে চলে আসবো। কিন্তু আজকের বাজারে গিয়ে দেখলাম আমাদের লোকাল নদীর ইলিশ ভর্তি, ছোট বড় বিভিন্ন সাইজ, তবে সর্বোচ্চ সাইজ হচ্ছে পাঁচশো গ্রাম। আর দাম মোটামুটি ওই পাঁচশো গ্রামে হচ্ছে আটশো টাকা, কেউ হাজার টাকা বিক্রি করছে, কেউ নশো টাকা বিক্রি করছে। আর যেগুলো আড়াইশো তিনশো গ্রাম ওজন সেগুলো পাঁচশো টাকা করে দাম। কিন্তু বাজারে অনেক অ্যাভেলেবেল আছে। আর কদিন ধরে বাজারে তো আপনাদের দেখিয়েছি বা বলেছি যে বাজারে ইলিশও আছে, কিন্তু সব স্টোরের ইলিশ। আর স্টোরের ইলিশ একদম ভালো লাগে না, আমরা খাইও না, ভালোও লাগে না।
অগত্যা যখন সিজন থাকবে না তখন খেলাম ঠিক আছে, কিন্তু এখন তো ইলিশের সিজন, এখন যদি স্টোরের মাল খেতে হয় আর খারাপ লাগে। তা যাই হোক, অপেক্ষায় ছিলাম কবে কাঁচা ইলিশ পাবো, কবে কাঁচা ইলিশ পাবো। আর ডায়মন্ডের ইলিশটা আনে মাঝে মধ্যে এক আধজন আনে, কিন্তু বিভৎস দাম চায়, মানে দু হাজার টাকার উপর থেকে স্টার্টিং হয়। যেগুলো ডায়মন্ডে এগারোশো বারোশো টাকা দাম, সেগুলো এখানে দু হাজার টাকা থেকে স্টার্টিং হয়। যাই হোক, এখন অপেক্ষায় ছিলাম আমাদের লোকাল ইলিশটা একটু কম দামে কবে উঠবে কবে উঠবে, একটু অ্যাভেলেবেল হবে বাজার। আজকের বাজারে গিয়ে দেখছি হঠাৎ পুরো পাঁচ সাতটা জায়গায় একদম ইলিশ ডালা ভর্তি। পছন্দ হলো, একটু দামটাও একটু রিজনেবল করতে পারলাম, যার জন্য মানে চুমকি বলিনি। আর আমি তো খুব ভয়ে ভয়ে দুটো মাছ নিয়ে এসেছি, আরও দিচ্ছিল দুটো, তা আমি নিইনি, তার কারণ চুমকির স্কুল রয়েছে, যতই কেটে দিক মাছগুলোকে ধোয়া ধুইর ব্যাপার থাকে। তো যাই হোক, দুটো ইলিশ মাছ নিয়ে এসেছি। ইলিশ মাছগুলো আপনাদের পরে দেখাচ্ছি ধুয়ে ধায়ে নিয়ে। একদম কেটেছে, একদম রক্ত বেরোচ্ছে, কাঁচা রক্ত, এরকম ইলিশ। তা যাই হোক, অনেকদিন পর কাঁচা ইলিশ, ভালো ইলিশ পেলাম, তাই জন্য নিলাম। আর দেখি এরপর নিশ্চয়ই উঠবে আরও, তখন আপনাদের আরো আরো দেখাবো। তা যাই হোক, আর দেরি করবো না, চাটা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে চুমকিকে নিয়ে স্কুলে যাই। চুমকি মাছ ধুচ্ছে, আর এই যে আমাদের লোকাল নদীর মাছ।
হ্যাঁ, আর ওরা ভালো করে আঁশটা ছাড়ায় না তো, এই জন্য ধুতে সময় লাগে, আস্তে করে করে আঁশগুলোকে ছাড়াতে হয়।
হুম, যাই হোক, এই সময় এনেছি, হাতে সময় নেই, স্কুলে বেরিয়ে যাবে।
কাটিয়ে আনলে কি হবে,
বললাম আমি ধুয়ে দিচ্ছি, ও তবু বললো না।
কিন্তু মাছটা এত ভালো তো, একদম মাখনের মতো, একদম টাটকা, একদম রক্ত।
হ্যাঁ, মাছটা একদম টাটকা, পুরো রক্ত পড়তে পড়তে এসেছে। আর এই যে শ্রিয়াংশবাবু খুব খুশি, শ্রিয়াংশবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সে রান্নাঘর ছাড়ছে না।
শ্রেয়াংস আজকে খুব খুশি। আহ, ইলিশ মাছ, তাই তো শ্রেয়াংশ?
শ্রিয়াংশ রান্নাঘর ছাড়ছে না।
এই যে মাছের পেটা কতটা,
এই যে মাছের পেটা আবার শ্রিয়াংশের প্রিয়, মাছের তেল, এই যে মাছের তেল আবার শ্রিয়াংশের খুব প্রিয়।
তেল।
আর ইলিশ মাছ হলে তো বলতেই হবে না, তাই তো শ্রিয়াংশ? কোনটা খাবি শ্রিয়াংশ?
এটা কি মাছ আগে বলতো?
বল বল, ইলিশ বল। হ্যাঁ বল, ই বল ইলিশ।
ইলিশ, ইলিশ।
হ্যাঁ, ভেরি গুড, জোরে বলো, জোরে বলো, ইলিশ বলো।
মাছ খেলে মাছের নাম বলতে হবে, বুঝতে পেরেছো? নাহলে কিন্তু দেবো না খেতে।
বের হলাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। বিভৎস রোদ, ব্যাপক রোদ দিয়েছে। যাই হোক, দুদিন ধরে বেশ ভালোই ওয়েদার আছে, কিন্তু রোদের এত ভ্যাবসা গরম তো। যাই হোক, বৃষ্টি দিলে আবার বেশি বৃষ্টি হয়ে যায়, রোদ দিলে আবার বেশি রোদ হয়ে যায়। তা দেরি করবো না, যাই চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাচ্ছি।
আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, ব্যাপক রোদ, প্রচণ্ড রোদ। যাই হোক, চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম। আর চুমকি বলেছিল একটা টক দই এনে রাখতে, এই জন্য আবার বাজারে যেতে হলে একটু, এই যে টক দই একটা আনলাম। যাই, এটা রেখে দেবো। এই যে আর গিয়ে দেখি শ্রেয়াংশ বাবু আবার কি করছে। শ্রেয়াংশ বাবু তো ঘরে একা ছিল, বাবু আবার ঘরে কি করছে দেখে যেন ওই যে আওয়াজ দিচ্ছে। হুম, শ্রেয়াংশ বাবু, শ্রেয়াংশ টিফিন টিফিন করেছে? হ্যাঁ, তার টিফিন করা হয়ে গেছে। বাবা,
Three thousand years later.
Shreyansh খেতে বসবে। এই যে আজকে তো ইলিশ মাছ এনেছিল, ইলিশ মাছই করেছি, হালকা করে সর্ষে বাটা দিয়ে করেছি, হালকা করে করেছি। দুবাই আসেনি এখনও, কাজ করছে। শ্রেয়াংশকে খাইয়ে দিই আগে।
ঘড়িতে প্রায় আটটা বাজতে যায়, সাতটা পঁয়তাল্লিশ। আর ওয়েদার মোটামুটি ভালোই আছে, তবে বীভৎস একটা গরম, ভ্যাবসা গরম। আর ঠান্ডা গরমই হবে হয়তো, আমার একটু জ্বর জ্বর ভাব। যাই হোক, এখন একটু শরীরটা ভালো লাগছে, দুপুরবেলা খাওয়ার পর শরীরটা খুব খারাপ লাগছিল। তো যাই হোক, আর শ্রেয়াংশ তো রেডি হয়ে নিয়েছে রোজ দিনের মতন। এখন শ্রেয়াংশকে নিয়ে বাজারে বেরোচ্ছি। তাহলে আমি আর শ্রেয়াংশ এখন কোথায় যাবো? বাজারে। যাই, তাড়াতাড়ি বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। শ্রেয়াংশ বেরিয়ে পড়েছে। সন্ধ্যা হলে একটু ঘোরাঘুরি করা চাই, একটু কেনাকাটি করবে, এদিক ওদিক যাবে, কি করবে আর। শ্রেয়াংশ আর আমি বেরিয়ে পড়েছি। জোরে হাঁটো বাবা। একটা সিঙ্গাড়া দে, একটা সিঙ্গাড়া দে। না চলো, দাঁড়া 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 দাঁড়া, তুমি হাত দিও না, দেবে। উপর দিয়ে দেখাও কোনটা নেবে। আমি দিচ্ছি, তুমি হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না, হাত দিতে নেই, হাত দেয় না। ওই যে শ্রেয়াংশ বিস্কিট নিতে এসছে।
বাজার একটু ফাঁকা ফাঁকা। এই যে শ্রেয়াংশ আবার দাঁড়িয়ে আছে, রোল খাবে। এই যে আমরা বাজার করে যাচ্ছি, বাড়ি ফিরছি। আরে গাড়ি দেখতে পাচ্ছিস না? শ্রেয়াংশ কত কি বাজার করেছে। ওর এই রোল খাওয়াটা বন্ধ হয়েছিল, আবার ফের এই রোল খাওয়া শুরু করেছে। এই যে রোল খাওয়াটা বন্ধ হয়েছিল, আবার এই রোল খাওয়া শুরু করেছিস। তোকে বারণ করছি যে গরমের সময় খাস না, খাস না, এই রোলগুলো খাস না, ভালো না, কথা শুনিস না। চলে এসো, বসে যাবো, জল খেয়ে নাও। এই যে আমাদের আজকে রাত্রে ডিনার দিয়ে দিয়েছে বরবটি আলু ভাজা, বরবটি আলু ভাজা আর রুটি। নাও শ্রেয়াংশ শুরু করো। আর আমিও বসে যাবো, আমারও ডিনার দিয়ে দিয়েছে, শ্রেয়াংশ তো বসে গেছে। তো যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে আজকে, দুদিন ধরে বেশ ব্যাপকই গরম পড়ছে। আর দেরি করবো না, আমিও বসে যাবো। তার আগে ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।